আসছে বীজ সরবরাহ কার্যক্রম জোরদার প্রকল্প, কিন্তু অত্যন্ত কষ্ট দুঃখের সাথে বলতে হয় যে বর্তমানে বীজ ডিলারের অবস্থান কোথায় একটু ব্যাখ্যা করি। বীজ ডিলার চালান সর্বশেষ, কোন একটা ডিলারের দেনা ছাড়ার কোনো পথ নাই। চাষিদের দৌড় করায় আমরা সরাসরি বিএডিসির বীজ ডিলারগণ বীজ।
এই প্রোগ্রামটা অনেক সুন্দর হয়েছে। আপনারা যদি না জানেন যে আমার একটা জাত, এই জাতটা ফল মন্দা হয়ে যাবে। আমাদের
আসছে যারা ঢাকা থেকে যারা আসছে, রাজবাড়ী থেকে যারা আসছে, অন্য জেলা থেকে যারা আসছে, সবাই প্রধান অতিথি। আমি একা প্রধান অতিথি। আমি প্রধান অতিথির নামটা সবাই সাথে শেয়ার করতে চাই। শেখ সাদী পারস্য কবি ছিলেন, তার গল্পটা মনে আছে নিশ্চয়ই। তিনি একবার দাওয়াতে গিয়েছেন। সে শুধু কবি ছিলেন না, সে একজন খুব ওই সময়ের উচ্চমানের, এখন যারা আমরা বলি যে নোবেল প্রাইজ পেয়েছে তাদেরকে আমরা জ্ঞানী বলি, তো ওই সময়ের সমাজ কর্তৃক গৃহীত এবং সারা বিশ্বের একজন দার্শনিক ব্যক্তিত্ব হিসাবে তিনি পরিচয় বহন করে, শুধু কবি হিসাবে নয়। তো ওই পোশাক একটা ব্যাপার, কিন্তু পোশাক ভালো না থাকলে মানুষের আইডেন্টিফিকেশন ওইভাবে আসে না। আমরা বিএডিসির প্যাকেটের পোশাক ভালো করার জন্য ইতিমধ্যে আমরা চেষ্টা করেছি। আপনি এদের ভিতরে একজন বলেছেন যে ভুট্টাটা ভালো পেয়েছি বিক্রি, এই ভুট্টার প্যাকেটটা আমরা কয়েকজন বসে গাড়িতে বসেই খুব দ্রুততার সাথে দিতে হবে, সময় নাই, খুব দ্রুততার সাথে দিতে হবে। তো আমরা করার চেষ্টা করেছি যে প্যাকেটটা হতে হবে ভালো, প্যাকেটটা হতে হবে অথেন্টিকেটেড, প্যাকেটটা হতে হবে এমনভাবে যেন মানুষ ওইটা জানতে পারে, বুঝতে পারে, পড়তে পারে এবং কিছু সিকিউরিটি থাকে, বারকোড থাকে। আমরা বারকোড দিয়েছি এবং একটা নাম্বারও দিয়েছি, ওখানে স্ক্যান করলে একটা নাম্বার উঠবে মোবাইলের। কেন মোবাইল নাম্বার দিয়েছি? ওই মোবাইল নাম্বারে যদি কারো সন্দেহ থাকে মোবাইল নাম্বার ফোন করলে জানা যাবে ওটা বিএডিসির একজন কর্মকর্তার মোবাইল নাম্বার। এটা ইনস্ট্যান্ট ডিসিশনের জন্য এটা আমরা নিয়েছি। তো আমরা এই প্যাকেট ভালো করবার কাজটা হাতে নিয়েছি, করতেছি।
আর একটা জানেন যে আপনাদের যাদের ফ্যামিলি বড়, সংসারে 10-12 জন, 15 জন, 20 জন সদস্য, যৌথ ফ্যামিলি, তো নানান সমস্যা আছে না, এক একজন চলে এক পথে, ফ্যামিলিতে তো একটা ডিসিশন নিতে কঠিন হয়। ছেলের বিয়ে ঠিক হয়েছে, মেয়ের বিয়ে ঠিক হয়েছে, ফ্যামিলিতেই ডিসিশন নিতে পারবেন না যে হ্যাঁ বলবো না না বলবো। তো আমাদের বিএডিসিতে কিছু বিষয় আছে, আমাদের পর্ষদ আছে, আমাদের বোর্ড আছে, আমাদের বিভিন্ন কর্মকর্তাদের সমন্বয়ে প্রতিনিধিত্বের মাধ্যমে আমাদের ডিসিশন নিতে হয়, মন্ত্রণালয়ের সংশ্লিষ্টতা আছে, সব মিলে আমাদের কাজ করতে হয়। বাট আমরা কৃষক বন্ধু, কৃষকের সাথে আমরা আমাদের যে বন্ধুত্ব আছে সেই বন্ধুত্বের সম্পর্কটাকে আরও সুনিবিড় করতে চাই, আরও দীর্ঘ করতে চাই, আরও গভীর করতে চাই, ভালোবাসার অনুভূতিটাকে আরও বেশি করে বহির্প্রকাশে ঘটাতে চাই। আমাদের ডিলার এবং আমরা যারা আছি তাদের ভিতর এই উদ্রেক সৃষ্টি করতে চাই। 2 লক্ষ টাকার বীজের কথা আপনারা বলেছেন যে হ্যাঁ, এটা আমরা যে 3 লক্ষ প্লাস আছে সেটা সব অঞ্চলে না, কিছু কিছু অঞ্চলে আছে, কিছু কিছু অঞ্চলে নাই। সবার জন্য কিন্তু 3 লক্ষ প্লাস না। আমাদের অঞ্চল ভাগ করা আছে, অঞ্চল ভাগ করা আছে যে কিছু অঞ্চলের জন্য 3 লক্ষ নির্ধারণ আছে, কিছু অঞ্চলের জন্য 2 লক্ষ নির্ধারণ করা আছে প্লাস। তো এবছর আমরা যে আলু বীজ দিয়েছি সেখানে আলু বীজ দিয়ে আমরা বলে দিয়েছি যে কোনো উপজেলায় যদি কত 300 একর নাকি
200 মেট্রিক টন একটা উপজেলা যদি 200 মেট্রিক টন হয়ে থাকে তাকে বাধ্যতামূলক।
200 মেট্রিক টনের যেখানে চাহিদা নাই তাদেরকে আমরা কোনো অব্লিগেশনের মধ্যে আনিনি, তাদেরকে কম্পালশনের ভিতর আনিনি। তার কারণ যে আমার ডিলার আছে, আমার ডিলারের সাথে আমার চুক্তি, আমাদের সাথে যে শর্ত সেটা হলো যে আমি বীজ দিব, সে বীজ দিবে। কিন্তু আমরা দেখেছি আলু যেখানে কাল্টিভেশন হয় না, চাষ হয় না, সেখানে যদি আমি আলু দেই তাহলে ডিলার ক্ষতিগ্রস্ত হবে। এজন্য আমরা ওই শর্তটা দিয়ে দিছি যে যেখানে
গত বছর 200 টন বিক্রি হয়েছিল একটা উপজেলায়।
200 টন বিক্রি হয় নাই অথচ তাদেরকে আমরা আলু তুলতে কথা আমাদের কাছে আসতেছে, আমরা সেটা ভেরিফাই করার চেষ্টা করছি যে এরকমের যদি হয় যে আসলে তার খাতা কলমে আছে, অন্যের নামে বীজ উত্তোলন করছে, দেখাচ্ছে তার নাম, এই বিষয়ে এটা মনে করেন, সাথে সাথে আপনি একটা ওই যেটা বললাম আর কি, যে দুধ এখন তো মিল্ক ভিটা আড়ং ফজলে হোসেন আবেদ যেটা করে গেছেন, তারাও দুধ বিক্রি করতেছে। কিন্তু এক সময় কিন্তু আমি এই কথাটা বলার অর্থ হলো যে আমরা অরিজিনের দিকে ফিরে আসবো এক সময়, আমরা মাটিতে।
2 নাম্বার সমস্যা হলো বীজের মান। কারণ আমি বিশ্বাস করি যে চকচক করলেই সোনা হয় না। ওই মোড়ক দিয়ে খালি প্যাকেট দিয়ে সুন্দর করে দিলেই যে বীজ ভালো হয়ে যাবে সেরকম না। সুতরাং ব্র্যান্ডিং ভ্যালু একটা আছে, যেটা বিএডিসির বীজের।